ভাঙড়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান, কাঠের ব্রিজের পরিবর্তে আসছে কংক্রিটের সেতু।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল ভাঙড়বাসীর। ভাঙড়ের কাঠের ব্রিজ বদলে হতে চলেছে কংক্রিটের নির্মাণ, আর সেই ব্রিজের সম্মুখে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। ভাঙড়বাসী কতটা খুশি এই খবর শুনে তা কিন্তু জেনে নেব সাধারণ মানুষের কাছ থেকে।
নিঃসন্দেহে খুব ভালো জিনিস, শওকত মোল্লাকে আমরা ধন্যবাদ জানাই। আগামী দিনে আরও ভালো হয়।
এতে আমরা খুব খুশি। সরকার সাহেব এই ব্রিজটা করে দিয়েছে, এতে আমরা খুশি। আমরা ভাঙড়বাসী, আমরা দোকানদার, এতে আমরা অনেক খুশি।
ভাঙড়বাসীর বহু বছরের স্বপ্ন পূরণ হতে চলেছে। ভাঙড় এক নম্বর ও দু নম্বর ব্লকের অন্যতম সংযোগস্থল ভাঙড় কাঠের ব্রিজ অবশেষে বদলে যাচ্ছে কংক্রিটের সেতুতে। দীর্ঘদিন ধরে সংকীর্ণ এবং দুর্বল কাঠের ব্রিজের কারণে ভাঙড়ের সাধারণ মানুষ থেকে হাজারো শিক্ষার্থীদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছে। বহুবার সোশ্যাল মিডিয়ায় দাবি তোলার পরও সমাধান আসেনি। অবশেষে এপ্রিল মাসেই শুরু হতে চলেছে কংক্রিটের সেতু নির্মাণের কাজ, এমনটাই জানাচ্ছেন ভাঙড়ের যুব তৃণমূল নেতা। ভাঙড় এক নম্বর বাজার কমিটির সম্পাদক তথা যুব তৃণমূল নেতা সাবিরুল ইসলাম জানিয়েছেন, এই সেতু নির্মাণের পুরো কৃতিত্ব বিধায়ক শওকত মোল্লা। তিনি জানান, আইএসএফ অনুগামীরা দাবি করলেও এই প্রকল্প বাস্তবায়নের পেছনে নওশাদ সিদ্দিকীর কোনো ভূমিকা নেই।
এই দুই বাজারের সংযোগস্থল একেবারে সরু কাঠের সাঁকো দীর্ঘদিন ছিল। তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতৃত্ব পর্যায়ক্রমে যখন নেতৃত্ব এখানে আসে, যখন নেতা মন্ত্রী হয়, ভাঙড়বাসী হিসেবে বিভিন্নবার আমরা জানিয়েছিলাম এই ব্রিজের কংক্রিট ব্রিজ এবং এই ব্রিজ চওড়া করার জন্যে, কিন্তু কোনোদিন আমরা পাইনি। কিন্তু বিগত কয়েক বছর আগে, দু বছর আগে যখন ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক হিসাবে শওকত মোল্লাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দেয়, তো উনি সেই দু হাজার একুশ সাল থেকে তেইশ সাল থেকে শুরু করে পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন জায়গায় চেষ্টা করে যাচ্ছেন, এটা আমরা জানি। তারপরে গতকাল উনি আমাদের খুব আনন্দের সঙ্গে জানিয়েছে যে মানস ভূঁইয়া সেচ মন্ত্রী, মানস ভূঁইয়ার সঙ্গে আমাদের বৈঠক এইমাত্র শেষ হলো এবং আমরা এইমাত্র জানতে পারলাম যে এই ব্রিজটার টেন্ডার প্রসেস কমপ্লিট হয়েছে এবং ভাঙড়ে আনন্দের একটা বাতাবরণ তৈরি হয়েছে। কিন্তু কালকে রাত্রিবেলা আমার এই পোস্টের পরে দেখছি কিছু আইএসএফ এর চালা চামুন্ডারা তারা লিখছে যে নওশাদ সিদ্দিকী নাকি এই ব্রিজের কাজ করছে বা চেষ্টা করছে। তো আমার লজ্জা হয়, ভাবতে ঘৃণা হয় যে এত বড় মিথ্যাচার, এত বড় মানে কোনোদিন যে ভাঙড়ের একটা কাজ একটা মানে কুটো নেড়ে দুটো করিনি ভাঙড়ে, আজকে চার বছর সে আজকে ব্রিজ করবে, যে আজকে একটা লাইট দিতে পারে না, যে একটা ড্রেন করতে পারে না, রাস্তা করতে পারে না, একটা মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়াতে পারে না, যে নওশাদ সিদ্দিকী শুধু বিভাজন করে ভোট নিয়ে ভাঙড় থেকে জিতে গিয়ে বড় বড় কথা বলে আর বিজেপির দেওয়া কেন্দ্র সরকারের দেওয়া সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে বেড়ায়, সে কি না ভাঙড়ের উন্নয়ন করবে? যে ভাঙড়ের এই ব্রিজটা কোনোদিন দেখতে এলো না, সে নাকি শওকত মোল্লা করার পরে এটা সে নাকি বলছে যে আমি করেছি। এর থেকে নির্লজ্জ গোটা বাংলায় কেন গোটা দেশে আছে কিনা আমার মনে হয় না যে নওশাদ সিদ্দিকীর মতো নির্লজ্জ গোটা দেশে আছে।
কতদিন পরে ব্রিজের কাজ শুরু হবে বলে মনে হয়?
এটা আমরা যতদূর জেনেছি টেন্ডার প্রসেস হয়েছে এবং এপ্রিলের মাঝামাঝি কি এপ্রিলের শেষে এই ব্রিজের কংক্রিট ব্রিজ হবে এবং চওড়া ব্রিজ হবে। এখানে বড় বড় গাড়ি পারাপার হবে এবং দুই বাজারের সংযোগস্থল যদি এই ব্রিজটা ভালো কংক্রিটের হয় তাহলে এই দুই বাজার অনেক ডেভেলপমেন্ট হবে বলে আমরা মনে করছি।
এখন দেখার বিষয়, দীর্ঘ প্রতীক্ষার পর নতুন সেতু এলাকার মানুষের ভোগান্তি কতটা দূর করতে পারে। সাধারণ মানুষের মতামত কি শোনাবো আপনাদের।
ব্রিজ এতদিন ছিল না, জাম হচ্ছিল, স্কুল ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছিল। তা ব্রিজ হয়ে গেলে এটা হবে না, সব দিক থেকে সুবিধা হবে।
আমরা জানতাম যে দীর্ঘদিন ধরে স্টুডেন্ট বা বা সাধারণ মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াতে খুব কষ্ট হতো। আমরা শুনেছি ইতিপূর্বে যে এই ব্রিজটা এই ব্রিজটা পাকা ব্রিজ হবে, আমরা খুব অত্যন্ত খুশি হয়েছি।
ভাঙড় থানায় ব্রিজটা হচ্ছে না, সব দোকানদাররা লাখো লাখো টাকা ঘুষ দেয়, ওই জন্যই ব্রিজটা তৈরি হচ্ছে না খুব। আজ দীর্ঘদিন দীর্ঘ সেই ব্রিজটা এখন কি বলা যাচ্ছে না হবে কি না।